আজ আপনাদের শোনাব কবি আরিফ মঈনুদ্দিনের কবিতা বঞ্চিত লাঞ্ছিত যারা। বঞ্চিত লাঞ্ছিত যারা করুণ চাহনিতে দেখে জীবনের ভাঙচুর, বঞ্চনার পীড়নে ওষ্ঠাগত প্রাণ কার কাছে চাইবে বিচার, কোথায় তার শান্তির সোপান? পর্দার আড়ালে গেলে মিলে যায় বেহিসেবি হিসাব, যিনি লাঞ্ছনার খড়গ আগলে ধরে বলেন, এই সব জমি চিরেতে সবই নিয়ে যাও, কেবল এক বিন্দু শান্তির খোঁজে আমার যে পেরেশানি তার টুঁটি চেপে ধরো। এত যে গাড়ি বাড়ি, এত যে শান শৌকাত, তবু ওড়ে না শান্তির পায়রা প্রাসাদের উপর। কেমন এক অশান্তির অদৃশ্য আবহ গিলে ধরেছে গলগ্রহ এই সব অনিয়ম ঝেড়ে ফেলবে সেই লোভহীন নির্মোহ মানব মানবীর বড় আকাত আজ এই সমাজে। যদি শান্তি চাও, ঝেড়ে ফেলতে হবে মনের উপর জমে থাকা ধুলোর আস্তরণ, জমে থাকা সব নোংরামি ধুয়ে মুছে পরিষ্কার পবিত্র হয়ে দাঁড়াতে হবে। এমন এক সারিতে যেখানে সবাই শান্তির খোঁজে তাকিয়ে আছে আকাশে। অন্ধ হোমারের মতো নিজের ভেতর রচনা করতে হবে মহাকাব্য। তোমার চেহারায় ভেসে উঠবে মহাকাব্যের একটির পর একটি পংক্তিমালা। নির্বোধ শিশুরাও পাঠ করতে পারবে তোমাকে, কিছুই না বুঝে যেমন ঝাঁপ দিয়ে পড়ে আগন্তুকের ক্রোড়ে। সুস্থ চিন্তার ধারাবাহক যেমন প্রকৃতির দিকে তাকিয়েই দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে মস্তিষ্ক থেকে ঝেড়ে ফেলেন অসত্য, অসুন্দর, অন্যায়, অনিয়ম, তেমনি শপথের উচ্চারণে সত্যের ঝান্ডা আগলে ধরতে হবে আগে। ধীরে ধীরে শান্তির শ্বেত কপোত উড়ে এসে বাসা বাঁধবে জমকালো প্রাসাদের গায়ে। প্রশান্তির হাসি ফুটবে বিকশিত পুষ্পের মতো বঞ্চিত লাঞ্ছিত ভাগ্যাহতের চেহারায়। এখানেই জমা আছে শান্তির অমীয় ধারা, এরই ভাগ পাবে তারা ভুল করে শুধরে উঠবেন যারা।